কেন নাচো নাচো,
ও ও ও কথা কই নাই, একটা গান কইছি।
কি বলেছিস? এই গান কি কখনো কথা ছাড়া হয় নাকি? একদম চুপ থাকতে হবে, কোনো সারা শব্দই করা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
এমন ভুল হলে আবার খবর আছে।
আচ্ছা,
কিসের গন্ধ বেরোচ্ছে? দাদা
ওই শরীফে ভাত দিছে, শরীফে ভাত দিছে।
কে? শরীফ ভাই?
হ্যাঁ।
দাদা তুমি পাত দিয়েছ? হ্যাঁ, এই তুমি পাত মেরেছ। এই যে দেখো সুখী, দেখো কি দুর্গন্ধ। দাদা তুমি কি যে করো না।
হুম, পোল্ট্রি মুরগি একবারে বাইরে বসে পাও সহ।
দাদা দাঁড়ো দাঁড়ো, যাও, এক জায়গায় ছিল ছড়িয়ে,
হ্যাঁ দিলাম, আমি সবারই বাদ করে দিলাম।
তুমি চুপ থাকবে না,
ও চুপ করলাম।
কোনো কথা বলো না জানো আর।
আল্লাহ, একজনে 100 টাকা দিছে ভগবান, তার নিগে একটু বেশি করে দোয়া করো। রাজাক বাবা আমার 100 দিছে, যারা দিছে না তারা অঙ্গ বাবা।
আমার এই চুপ থাক। কিসের বাবা কি জানি, কথা ঘুরিয়ে নাও।
কি কইলাম এটা? হ্যাঁ আচ্ছা, তাহলে দাদা কোন?
দাদা চুপ থেকো, কথা বলো না কিন্তু।
হ্যাঁ হাম্বা, আয় আয়।
হ্যালো। ওরে কলসি কাখে লয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে ওরে। বাবা মায়ের দুয়া গোলয়া বেলা ঘরের বাড়ি। বিশ্বহরির নামটি গোলয়া বেলা পন্থে মেলা সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল। ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। ইয়ারে সখী পিছে মোরাসি ভালো মতে বেলা। হেলিতে দুলিতে গো বেলা, বেলা যায় যমুনা। আর গো দোকুল রে বেলা, বেলা সুবলিয়ে গো। শানো বান্দা ঘাটে গো যায়া বেলাই দিল গারো। শানো বান্দা ঘাটে গো যায়া বেলাই নাগর দেখতে। সেও না নাগর রে দেখায় আবার আরে আরে।
খাও না খায়, খাও না খায়, বাড়ি মেরে মাছের একবারে ছুরি হয়ে মা মাছে খাও না খায়, খাও না খায়, একবারে বাইরে একবারে আগাই ফেলাম মাছের বুনিয়া দি।
দাদা কি হয়েছে? এই কি হয়েছে? কেমনটা লাগে?
হ্যাঁ
দাদা কি হয়েছে?
লক্ষিন্দর মনে মাছে ধরছি রে।
কি? মিথ্যে কথা।
রাও রাও কইস না, রাও কইস না, এই রাও করলে করে মাছ যাবো গা।
সত্যি সত্যি ধরেছে দাদা?
হ্যাঁ উরি বাবারি, হাই রে উচুল রে মা।
দাদা তুমি ধীরে ধীরে কিনারায় ফিরে আমি মাছ ধরবো।
দরবার নেই, ছাড়িস না।
না না না, দেখি দেখি বড় মাছ।
এ এ এ দা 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 দা। হাই হাই
দাদা বললো বসি তো বড় মাছ ধরেছে।
dash dash,
কোথায়? এখানে তো বসেই নেই।
I love you.
দাদা কি যে করে না, আজকে মজা দেখাবো।
I hate you Kulu Kulu.
দাদা আমি তোমাকে ডাকছি, আর ওদিকে তুমি I love you, এসব কি?
হ্যাঁ মাছ টান উঠছে কাকু।
কিসের মান?
হ্যাঁ যে কই মাছ আবার ওকে টান উঠে।
হ্যাঁ,
হ্যাঁ
এখানে তো বসেই নেই দাদা, মাছ কি করে ধরবে? তুমি কি যে বলো না। কোথায় মাছ? বসি কোথায় বলো?
উক্তা এই যে মুরা বসি রে, উক্তা ধরছিলাম। হাই রে রে ছেড়ি গরমি ইচ্ছা খাইয়া কোনটা কি জিনিস তাও দিশা পাই না। হাই রে বেতারি একটা, আমার চাইতে ভালো মানুষের ভাবিও না, আগে বুঝি নাই।
তুমি ভালো হবে না তাহলে উল্টা করে কেন ধরেছো? তাহলে
হ্যাঁ এই বসি বাবা।
দাদা এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
ও এ হাই রে মান সমানুল্লাহ রে, কালকে 2 কেজি মান সমান বেচা খাইলে আজকের মান সমান খুব করবে আমার কথা কে
দাদা দাদা কাপড় ঠিক করো।
আই যাও
আমি কেন?
হালা বুড়া ফাড়া জানি কোনকার না তাই তো চহনা ঠিক মতো কাপড়টা পিনতে হারো না। বিয়া করে লুঙ্গা তোর বইটা হালাইটা ফুটবল খেলার টিম বানাইতা বিয়া তোর জানি কোনকার
দাদা নিচের দিকে তাকাও। আমার কেন?
কার ওই যে ওই যে ওই যে ওই যে খালারা বই দিছে কম খালি একবার সাফা ফাড়াই হেলাবো।
কেমনটা লাগে?
হ্যাঁ বিয়া তোরটা
নিচের দিকে আমার নয়, আবার ওদিকে কেন?
হ্যাঁ কা কা ও হো বাবা বাবা তাই তো না কইরে নিচের দিকে তাকাবার কাউকে ঘুরেন যাও, একটু ঘুরেন যাও। মনে করুন একটা একটা গরু আটবো, যে সুন্দর মশারি ফিন্দে আইছে, মনে করে একটা গরু ওটার ভিতরে আটবো।
কেন? আচ্ছা তাই
হ্যাঁ এই শাড়িরা এনে কাপড় ফিনছ মশারি ফিনছ, তোরা তো কয়েল কোম্পানি বন্ধ করছ বুঝা নাই।
কেন? না।
এই যে কেউ আসুন বিয়া করবেন, আসুন কেউ একজন আতুচা করুন স্যার। এই চাষা আমনে না আমনে বাপের নাল দেখা যায় বুড়া বেটা আতুচা করছে। এই রে শালার মানুষের শখ কত। হ্যাঁ আসে না বুড়াগুলো তোমাকে বাইকে পড়বো, আসে না ওই যে চাই বুড়া চাচা আতুচা করছে সুগার ড্যাডি। এই যে শুনো, এই যে আবার ঠিক করতে যদি বুড়া না হোক তাহলে কিন্তু বেজাল বাজাইতে মো কাপড় চোপড় ঠিক করতে পিন্ডাইও না খুলে যে যুবক ফুলাহানে খারয়েছে ব্যাগকে খাবলাই করবো। এই যে আমার নালে নাম্বা কাপড় পিনবা, জীবনে কোনোদিন কাপড় খাবো না। আর যদি খইয়া পরে আমার কাছে আইও পিন্ডাই।
এই কি বলছিস এসব?
হ্যাঁ আমরা সেদিকে কাপড় পিন্ডা ছাড়ছি যাই রে শালিরা। হ্যাঁ তোর বাপ মা কাপড়টা পিন্ডা শিখায় নাই। হ্যাঁ আহিস আহিস তোরা জীবনে কাপড় পিন্ডা শিখাই দেবো, এক বছরের মধ্যে কাপড় খাবো না, নিজের খেয়ে নিজের বই রাখতে বুঝা হাম না।
কেমনটা লাগে?
এই যে এদিকে আসুন, আসুন, আসুন না কেন? আপনি তো অনেকক্ষণ মানে স্কুলে ছাত্রছাত্রীকে যেভাবে পড়ায় আমাকে সেভাবে পড়াইলেন, তাই না?
হ্যাঁ
আপনার যে কাপড় খোয়া পড়ে রয়েছে, আপনার কি সেই হতাই আছে?
মিশা তো কবি না, মিশা তো কবি না, আবার তুই হতি নেরা।
এই মিছা কথা বলছি না।
হ্যাঁ ঠাকুর বাইরে কাসন দবাই কিরে হালাই দিম আজকে।
আসুন তো বাইরে আরো যেন কি বলছিলা, আমরা মশারি পড়েছি, এই মশারির নিচে নাকি গরু আটবে একটা, আবার নাকি কয়েল কোম্পানি বন্ধ করেছি।
হ্যাঁ হ্যাঁ ইয়াতানি উঠা ইয়াতানি না তাকে কাপড় পিনবো।
এই এই যে দিমু কিন্তু
উচিত কথা বলে হাত।
কেমন হলো?
এবার ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
এদিকে আয়। আমার কি হলো? হ্যাঁ, অনেক তো ফারফার করছো। কথা বলো। মাস্টার সাজছিল না? আমাদের কাপড় পরা শিক্ষা দিছো না? তুমি লম্বা কাপড় পরেছিলে, এই জন্য পরে রয়েছিল, তাই না? হ্যাঁ, আরো কাপড় পরা শিখাবে? হ্যাঁ, কি হলো? এই! ওদিকে না, আমার সাথে কথা বলো। এই
পাইছিলি মনে হয় যে পাইছিলি সরকারি মালটা।
এই
কি হয়েছে?
ইনু কও বেজাল, বেজালের গোষ্ঠী মারি।
শোনো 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 শোনো, সরকারি মাল পেয়েছি, আমাকে অপমান করা হয়েছে বিধায় এই জন্যই কপালে মারগুলো জুটেছে।
তাইকে ভাই ভাই যা হয়েছে, আমি তোর কিন্তু ভবিষ্যৎ গুণে দিয়ে হইতেছি না। আমি যদি তোর অভিশাপ দেই রে, তোর খবর খারাপ আছে।
তোমার ভবিষ্যৎ গোনা লাগবে না। এই সখী, কি অভিশাপ দেবে?
তোর ভবিষ্যতে সামনে ভাড়া আছে।
এই আমার সামনে ফাড়া আছে বলতে?
হ্যাঁ, জীবনে জামার মুখটা কাবি না।
হায় রে, ওই বানর!
ওই যে বুড়া চাচার দেখতে গেলি।
এই সখী, এই এদিকে আয় তো, এদিকে আয়। আমাকে অনেক অপমান করেছে, ধর ওকে।
এই, তোর কি লজ্জা শরম নেই?
ও মা গো, সাকলাইছে রে। ওরে চাই না রে, এটাই গেছে, চাই না গা।
এই, তুই এটা কি কইলি? এই
টেস্ট করলাম তুই রোহিঙ্গা না বাংলাদেশি, রক্ত পরীক্ষা করলাম।
তারপর না
দাঁত পড়া ছাড়া নৌকো আকরে কালকে ঘুমাইছিলাম, কুত্তায় মুখে মুতছে, দাঁতের মধ্যে কালার বড়িয়েছি। এই লক্ষিন্দর, এই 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 ছাড়ি করে মনে করে জাত করার দরকার আছে তোর।
পাগল।
দাদা, ওই মেয়েগুলো এসে কি বললো তোমাকে?
হ্যাঁ, এমবুড়া আই
বলো কি
আমারে কি কয় জানোস? কয় যে আমারে তোরা তুই বিয়া কর, আঙ্গ দুইজন দে তোরে একটা ব্যান গাড়ি কিনে তুমি।
সত্যি তাই বলেছ?
হ্যাঁ,
এই মিথ্যা কথা বলিস কেন?
কি কইছ?
হ্যাঁ, তো তোকে তো এই কথা বলিনি, তোকে বলেছি কি জানো?
কি কইছ? কি কইছ? কি
এই যে তোর কপালে মার আছে এই জন্যই।
অন কি কইলে জানোস?
দাদা এখন এই যে এরকম করে কি বললো?
কয় কাবিনের টাকা তুমি বিয়া তোর।
ও
এই, আবার মিথ্যা কথা বলিস।
এই সেটি মিছা তো কইতা ছয়টাকে তো পাবে রে।
এই যে
হ্যাঁ, খালি আইয়া মারস, আবার মুবাটে হুদাই মারস।
না, তোমাকে মারবো না।
এই যে চাচা করে দেখি
দাদা তুমি ওদিকে কেন যাও?
সখী,
আর সামনে পাগলের জাত।
হ্যাঁ।
এই তুই পাগল, তুই।
কারা? আমি পাগলা দেখছস কি?
হ্যাঁ।
এই পাগল।
তুই ফুলা একটা নইছি হুমাতে করিয়া কো আমার ফুলা কো আবার কস পাগল।
এই জন্যই তো তুই পাগল।
কি কইলি তুই? লক্ষিন্দর আজকে একটা উচিত শিক্ষা দিয়ে দেই।
পাগল বলেছে।
পাগল করছে না?
হ্যাঁ
পাগল হইয়া পাগল কইল
হ্যাঁ হ্যাঁ
তাতে কি হয়েছে?
এই সেরিয়ে,
বলেছো তো কি হয়েছে?
এই পাগলার জীবন ধন্য হইতে অকর সব রে ভাইলে। এই দুনিয়ার সবাই পাগল, এই দুনিয়ার সবাই পাগল আমাদের গানে। পাগলার জীবন, পাগলার জীবন, সবার জীবন ধন্য হইত করে পাইলে। পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, সবার জীবন ধন্য হইত করে পাইলে।
ওরা পাগল তো তাই বলছি।
তোরে হাতে মারবো না দাঁতে মারবো, ঠিকই আছে।
দাদা হয়েছে।
হ্যাঁ অন বসি ও
বলে কি ওগুলো দুষ্টু মেয়ে, ওদের ওইখানে আর কখনোই যাবে না।
না,
গেলে মাছ কি করে ধরবো দাদা?
হ্যাঁ হ্যাঁ
এদিকে সন্ধ্যে ঘনিয়ে আসছে, চুপচাপ বসে ফেলা, ওদিকে যেও না।
সখী,
হ্যাঁ,
সখী, আমি ওদের সাথে পারলাম না, তুমি একটু বুঝিয়ে বলো।
ঠিক আছে আমি দেখছি। এই শুনছেন
আমার ডাক দিচ্ছ আমারে?
কাকি? তোমাকে কখন?
হ্যাঁ, ওই যে বলে যে শুনছেন কারে?
না, আমি ওনাকে ডেকেছি।
আরে এই ব্যাটারি দুর্বল ভুলা রে,
হ্যাঁ, কি হয়েছে?
রে শাস্তি কেন নোটিস মারে।
আচ্ছা, আর কি হয়? মারুক, তাতে আমার কি?
তুমি স্যামসাং থুইয়া বাটন ফোন খুঁজো না?
শোনো, বাটন সেটে অনেক জায়গায় গেলে নেটওয়ার্ক ঠিক পায়।
বুঝতে পেরেছি।
ও লক্ষিন্দর কি কি কইল জানোস?
হ্যাঁ কি বলেছে?
কয় তোমার চেহারা অনেক সুন্দর, তোর কথা কইলে তোর কথা ভালো কইলে।
আচ্ছা
উমকি যাইস না, ছেড়িয়া চোখ মারছে।
ভালো না?
হ্যাঁ, ই না কিন্তু ভেজাল আছে আরো।
ও তুমি গিয়ে সব মিল করো নাকি? তুমিও যেও না দাদা।
এই শুনছেন?
আমাকে বলছেন দাদা একটি কথা, তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলছে আমি গিয়ে শুনে আসছি।
হ্যাঁ, আপনাকে বলছি,
যতক্ষণ না ফিরবো দাদা তুমি কিন্তু কোথাও যাবে না। আমাকে ডেকেছেন?
আপনাকে
কোন কি করবেন?
এই কি বললাম আর কি করলি? আমাকে ডেকেছে, আমার সাথে কথা বলবে, তুমি আসছো কেন দাদা? ওইখানে চুপটি করে বসো, এদিকে আর আসবে না কিন্তু। আচ্ছা এবার বলুন আমাকে কেন ডেকেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান।
আমরা তো আজকে আছি,
কেমনটা লাগে?
কহ নাই গে দিয়ে এটাও কহ না।
আমাকে তো বলার সুযোগ দেবে তাই না? পাগল একটা। আচ্ছা বলুন,
একটু ভালোবাসা দেব।
কিসের ভালোবাসা?
ওরে ওরে খালি হতে আসবো বুঝবো না।
তাই বলছিলাম কি, আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
লক্ষ্মীন্দর ওই ছেড়িয়ে কি করলো জানো?
দাদা কি?
তোর গোয়াটা বাই করে একটা চাটন দিয়ে ছেড়ে
এই কি বলছিস?
ওই ছেড়ে
কাঁদিস নে। এই তুমি কি আমার দাদার পা
হুদাই ওকে ডিস্টার্ব করবো, ওকে বেজাল পাতাই থুমবি।
মিশা কথা
পা পা ওইটাতে চাটন দিয়েছ?
না। সখী, তুই চাটন দিয়েছিস?
এই পাগল বলেনি,
তাইলে মনে কেরা মনে আমার গুয়া মধ্যে ফু দিল।
বাতাস লেগেছে বাতাস। বলি কি দাদা ওখানে বসে আমি শুনি। আচ্ছা বলুন।
কষ্ট কুলাই না কুলাই না, তুই যেন অন্য কথা কস মনে হয় আত্মাটা ফাঁস দিয়ে বেরিল।
কোথায়? তাহলে তুমি বলো, আমি ওইখানে গিয়ে বসি আবার নাকি?
উনি আমার খাওয়া নাই, ও ব্যাটারি আমি চার্জ রাখা হম না।
দাদা ঠিক আছে, তাহলে আমি দিয়ে রাখছি। আচ্ছা বলুন, ভালো করে বলুন।
সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় নিয়ে দে, মাওলা আমার বাড়ি নিয়ে দে, মাওলা আমার সব নিয়ে দে।
এই কিসের গাড়ি নিয়ে নে?
এই জীবন থাকার চাইতে না থাকাই ভালো।
কেন?
তিনটার মধ্যে একটাই ভূগোল হয় না, খালি তোর মিহি যায়।
সখী শোনো না, আমার দাদার তো কেউ নেই, তুমি কিছুক্ষণ দাদার ওখানে গিয়ে বসে যাও, আমি এদিকে কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভালো করে বলুন, তাড়াতাড়ি বলুন, আমি মাছ ধরবো।
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
এই ঘাট ছাড়ো,
তাও তো মোটামুটি যখন ব্যাটারিটা চার্জ হইতেছে।
আমরা স্নান করব। এই যে আমরা কি এই ঘাটে এমনি এসেছি? যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাচ্ছি নে।
আচ্ছা তাই বুঝি, আমিও দেখবো আপনি
হ্যাঁ
এই ছাড়ি জীবন
এই ঘাটে কি করে থাকেন।
সখী, তুই টান দিলি কে?
আমিও দেখে নেব। তুমি এই ঘাটে তুমি খাচ্ছ কেন?
কাম হয়েছে,
এই ঘাটে কি করে তুমি স্নান করো?
লক্ষ্মীটা কাম হয়েছে।
হ্যাঁ দাদা ওরা বলেছে।
ওরে বাবারে, ওরে বাবারে পুরুষ রে, কাম হয়েছে।
দাদা শুনো নাই কিসের কাজ, কি বলছো?
কি কইলি?
আরে কথা বললাম, ওরা বলে কি আমাদের শর্তে ওরা এই ঘাটে স্নান করবে। আমি বলেছি না।
মরমু এনে তাও করে জায়গা দিম না।
হ্যাঁ দাদা বসি ফেলো, ওদের স্নান করতে কিছুতেই দেবো না।
হ্যাঁ
সখী, ওদেরকে যে করেই হোক এই ঘাট থেকে তো সরাবই।
বলো। ঠিক আছে সখী।
হাই গো ওই দিক সয়রা পালাও তোমার বহসি আমার কেশে লাগবে।
আইরে ওহিদিন সইনা পুরা ইয়াও তোমার লুকার পড়ছি
ওই মোহাম্মদ ভাই,
থাকবে দেওয়া রে। দাদা কলসি
হাই গো কোন শহরে থাকো মনা গো না না গো কোন শহরে
তুই যে
বলবো না।
সারা সারা গুন্ড করে।
আইরে পূজা নিতে থাকি নারে
আচ্ছা
ভালো পূজা ইতেই কর রে।
হাই গো কেমন তোমার মাতা ইহা গো
আচ্ছা
না গো কেমন না আমি তো
ঠিকই তো বলতেই হবে।
হাইরে পিতার নাম কি জানো না সদা আমার নাম
তাই বুঝি।
হাইরে কোন শহরে
বলবো না।
বলতেই হবে।
কেন বলবো?
ধরতে পারবো না।
হাই গো কি জানি তো গেলে জানে থাকি আমার কি জানি ইতে
তাই
বলবো না।
কেমন
হাই গো পিতার নামটি তাই মন সদা ভালো আমার নাম আমবে
রাসেল ভাই বসেন।
হাই গো এত বড় হইছ মাওলা
অনেক বড়
দাদু কয়টা করেছো বিয়া?
করবই তো।
বিয়ে তোমাকে, তোমাকে।
কাকে? আমি করব না।
পথ ছাড়া বলছি। আরে তোমার মাতা শুক্লা কন্যা
কি করতে?
আমি
এই যে পুরো তুফান এলো, ওই যে কেমন নাচের স্টাইল।
আইরে তোমার মাতা শুক্লা কন্যা
আমি করব না তোমাকে বিয়ে।
আইরে এত বড়
বলবো না।
বলো
না, একটু একটু
করবো না,
নে নে।
বলতেই হবে।
আমার মায়ে বলে ছোট
ও মাগো,
আমার বাবা রে এই না।
আমি আছি, আমি আছি।
তুমি কেন? আমি আছি। দাদা এদিকে এসো,
বল।
এদিকে এসো। বলছি কি দাদা, দেখতে পাচ্ছ বেহুলা কত সুন্দর।
হ্যাঁ ও হ্যাঁ, আমি বুঝছি তুমি যে ভারত খাইছো।
দাদা আমি না বেহুলার প্রেমে পড়ে গেছি। চুপ দাদা, কিসের পারদ?
কি?
পারদ না দাদা, আমি প্রেমে পড়ে গেছি বেহুলার। তাই বলছি কি, ওরা যখন এসে পড়েছে একটু স্নানই তো করবে তাই না?
আচ্ছা করুন।
কিছুক্ষণ স্নান করুক, আমরা বরং ওই ঘাটে গিয়ে, ওই বিন্দুপার ঘাট আছে না, ওই ঘাটে গিয়ে বসি পাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা চান করুক।
তাহলে চলো।
আয়।
হাই গো চলো চলো প্রাণে।